নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন মিনি ব্লগ নিয়ে। ভিডিওটা যদিও তিন চার দিন আগেকার, তো আমার পোস্ট করতে একটু লেট হয়ে গেছিলো, সময় পাইনি সেজন্য। তো আমি যাচ্ছিলাম তখন আমার শ্বশুরবাড়িতে, আমরা তিনজনেই যাচ্ছিলাম, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমি। তো তখন বাজে প্রায় ভোর ছটা। এনজিপিতে চলে এসেছি স্টেশনে। এখন এখান থেকে ট্রেন ধরবো, তারপরে যাব শ্বশুরবাড়িতে। এখানে কাজ চলছে, তো এবার আর আমি ব্যাগ টানছি না, বোঝা টানছি না। এবার আমার হাজব্যান্ডই সব মানে ব্যাগগুলো নিয়েছে, যেহেতু আমার শরীরটা একটু খারাপ সেজন্য। আর ছেলে তো আগে আগে যাচ্ছে, ও তাড়াতাড়ি যাচ্ছে লিফটে উঠবে বলে। তো ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়েও দিয়েছে। এখান থেকে প্রায় পৌনে তিন ঘন্টার মতন লাগবে যেতে। তো আর কিছু করার নেই, এইভাবে বসে বসে যেতে হবে। তো আমার সেদিন খুবই অসুবিধা হয়েছিল। আমিও এখন যদিও সেরকম ট্রাভেল করতে পারি না, মানে বসে বসে অতক্ষণ অতক্ষণ মানে বসে বসে যাওয়া খুবই অসুবিধা হয়েছিল, কিন্তু কিছু করার ছিল না, যেতে লাগছিল তাই গিয়েছিলাম। এই তো সামনে মহানন্দা নদী, কি সুন্দর লাগছে দেখুন। যদিও জল কম আছে, যখন জল ছাড়ে তখন দেখতে খুবই সুন্দর লাগে, ভরে যায় চারপাশটা, আর জলও অনেকটা বেশি বেড়ে যায়। আমার ছেলে বসেছিল সামনে, বোর হচ্ছিল। আর কিছুক্ষণ চলে এসছি আমরা। তো এখানে স্টেশনে নেমে প্রচুর রোদ্দুর, যেমন রোদ তেমন গরম, মানে কি বলবো, অসম্ভব গরম, অসম্ভব রোদ্দুর। কি উঠছিল ফটো, কি ভিডিও উঠছিল না হচ্ছিলো কিছু দেখতে পাচ্ছিলাম না। ওই যে একজন দুপাশে দুটো ব্যাগ নিয়ে চলছে। রোদ্দুতে মানে খুবই অবস্থা খারাপ হয়ে গেছে। তো চলুন বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো এটা পরের দিনের ভিডিও, বুধবারের দিনে। আমরা ওখানে মঙ্গলবারে গিয়েছিলাম। তো মঙ্গলবারে আর ভিডিও করা হয়নি, কারণ আমার শরীরটা খুবই খারাপ হয়ে গিয়েছিলো জার্নিংয়ের ফলে, অনেকটাই তো রাস্তা ছিল সেই কারণে। তো এখানে কেন এসছি সেটা বলে দিই। এখানে এসছিলাম এর জন্য যে বুধবারের দিনকে মানে আমার সাধ ছিল, সাত মাসের সাধ ছিল।
সেজন্যই আসা। তো এখন সবাই বাড়িতে আয়োজন চলছে টুকটাক, সেরকম কোনো ফুটেজ নিতে পারিনি, তারই মধ্যে যতটুকু তুলেছি ওটাই তুলে ধরার চেষ্টা করব। তো আজকের মতন এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন। আর নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে। নমস্কার।